বুকের দুধের উপকারিতা মায়ের জন্য, শিশুর জন্য, পরিবারের জন্য, এমনকি দেশের জন্য, এই উপকারিতা আমরা সবাই জানি। কিন্তু তারপরও আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের মায়েরা সফলভাবে শিশুদেরকে শুধুমাত্র 6 মাস বুকের দুধ খাওয়ানোর যে নিয়মটা আছে সেটা খাওয়াতে পারছেন না। এটা কেন পারছেন না? তার কারণ হচ্ছে মায়েদের মধ্যে সঠিক নিয়মে দুধ খাওয়ানোর যে পদ্ধতিগুলো আছে সেটা মায়েরা ভালোভাবে জানেন না। জানেন, কিন্তু তাদের মধ্যে বেশিরভাগ দেখা যায় যে কিছু কিছু ভুল হচ্ছে। এই ভুলের কারণেই মায়েরা সফলভাবে শুধুমাত্র বুকের দুধ 6 মাস খাওয়াতে পারছেন না। আজকে আমি আপনাদের জন্য কি পদ্ধতিতে দুধ খাওয়ালে আপনার শিশুরা পর্যাপ্ত পরিমাণ দুধ পাবে এবং আপনি সফলভাবে 6 মাস শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে পারবেন ইনশাল্লাহ। সো আমি প্রথমে বলছি যে যখন মা আপনি আপনার বাচ্চাকে দুধ খাওয়াবেন, আপনি কীভাবে বসবেন। এই বসাটা আমরা বসে খাওয়াতে পারি, শুয়ে খাওয়াতে পারি, উপর হয়ে খাওয়াতে পারি, কিন্তু বেশিরভাগ মায়েরাই হয়তো বসে খাওয়ান। সো আমি আপনাদেরকে দেখায় দিব। প্রথম কথা হচ্ছে যে কিভাবে আপনি বসে আপনার বাবুকে দুধ খাওয়াবেন। নিয়মটা হচ্ছে, প্রথম শর্তটা হচ্ছে যে আপনি মাকে আরামে বসতে হবে। এই আরামে বসাটা দেখেন, আপনি যখন আপনি আরামে বসবেন তখন কিছুটা পেছনে আপনাকে হেলান দিতে হবে। যদি আপনি হেলান দেন তাহলে কি হবে, আপনার পেছনে ব্যাক মানে আমাদের পেছনটা আরামে থাকবে। যদি আপনি ঝুঁকে পড়েন বসেন, এইভাবে যদি বসেন তাহলে কিন্তু আপনার দুধ খাওয়ানোর পরে আপনার পেছনটা ব্যথা হয়ে যাবে। সেজন্য আমাদের প্রথম শর্ত হচ্ছে আপনি আরামে বসবেন। এই আরামটা আমরা বলি ব্যাগটা হেলান দেন কোথার মধ্যে, অথবা যদি মনে করেন যে আপনার বিছানায় বসে খাওয়াচ্ছেন তাহলে বিছানার যে আছে ওটার মধ্যে হেলান দেন। লাগলে আপনি আরও আরাম চাইতে পারেন। অপারেশনের পর, প্রসিজারের পর পর অনেক সময় মায়েদের বেশি কষ্ট থাকে, তখন আপনি পেছনে বালিশ দিতে পারেন, পেছনে বালিশ দিতে পারেন এবং কিংবা আপনার পায়ের উপরে বালিশ দিতে পারেন। একদম আরাম আপনি বসবেন। প্রথম শর্ত আরামে বসতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে আপনি বাবুকে কীভাবে ধরবেন, কারণ এই ধরার উপরেও কিন্তু নির্ভর করছে বাচ্চা দুধ পাবে কিনা। ধরাটা হচ্ছে বাচ্চার মাথাটা থাকবে আপনার কনুইয়ের উপরে। কখনোই আপনি বাচ্চার মাথায় হাত দিবেন না। এই কনুইয়ের উপরে বাচ্চার মাথা থাকবে আর আপনার একটা হাত থাকবে বাচ্চার পাছার উপরে।
বাচ্চাটাকে আপনি ধরবেন, এমনভাবে ধরবেন যাতে করে বাচ্চার মুখ নাকটা আপনার স্তনের বরাবর থাকে এবং আপনার বাবুর বাটকটা আপনি সাপোর্ট দিয়ে রাখবেন। তাতে করে কি দেখেন, এভাবে ধরার পরে কি হচ্ছে, বাচ্চার ঘাড়, বডি সব এক লাইনে চলে আসছে। এবং দ্বিতীয় শর্ত হচ্ছে বাচ্চার পেট আপনার পেটের সাথে লাগানো থাকবে। তাহলে আরামে বসলেন আপনি, তারপরে বাচ্চাকে আপনি কোলে নেবেন। কোলে নিয়ে প্রথম শর্ত হচ্ছে বাচ্চাটাকে আপনার দিকে ফেরাবেন। ফিরায়ে বাচ্চার মাথাটাকে আপনি আপনার কনুইয়ের উপর রাখবেন, একটা হাত দিয়ে আপনি বাচ্চার বাটককে ধরে রাখবেন, যাতে করে এইভাবে করলেই দেখবেন আপনার পেটটা, বাচ্চার পেট একদম লেগে যাবে, বাচ্চাটা খুব আপনার একদম শরীরের গরমটা পেয়ে যাবে। হ্যাঁ, এবং বাচ্চার নাকটা আপনার স্তনের সামনে চলে আসবে। এই হচ্ছে এটাকে আমরা বলি ক্র্যাডল পজিশন। এই পজিশনে বেশিরভাগ মায়েরা বসে বাচ্চাকে দুধ খাওয়াতে পারে। তবে অনেক সময় এটা নর্মাল পজিশন, কিন্তু যে অনেক সময় আছে ছোট বাচ্চা, ধরেন আপনার 8 মাসে বাচ্চাটা হয়ে গেছে, এত ছোট বাচ্চা ধরতে পারছেন না, তাহলে কিন্তু অনেক সময় আমরা বাচ্চাটাকে এইভাবেও ধরতে পারি, এইভাবে ধরে খাওয়াতে পারি। কিন্তু বাচ্চাটাকে বাকি সব তো ঠিক আছে, বাচ্চাটাকে আপনি এভাবে, কিন্তু মাথা কখনো হাত দিবেন না, মাথা বাচ্চাকে ফ্রি রাখতে হবে, বাচ্চাটাকে ইচ্ছা মতো ও মাথাটাকে ঘোরাতে পারে। আরেকটা আছে, এগুলো সব রেয়ার পজিশন, এটা নর্মাল পজিশন না। নর্মাল যেটা আমি ধরেছিলাম এইটা নর্মাল পজিশন। এছাড়া অন্যান্য পজিশনের মধ্যে বলছি আমরা এইভাবে ধরতে পারেন ছোট বাচ্চা হলে। যমজ বাচ্চা অনেক সময় মায়েরা দুই বাচ্চাকে একসাথে খাওয়াতে পারে, এইভাবে যদি ধরতে পারেন। কিন্তু অনেক সময় মায়া শুয়ে খাওয়াতে পারেন, শুয়ে কাত হয়ে শুয়ে বাচ্চাকে ধরে, কিন্তু অবশ্যই বাচ্চার পেট আপনার পেট লেগে থাকবে, বাচ্চা আপনার দিকে ঘুরে থাকবে। এছাড়া হচ্ছে যে অনেক সময় অনেক মা, এটা খুবই রেয়ার, অনেক মা মনে করেন যে বাচ্চা শুয়ে আছে, মা বাচ্চাকে উপর হয়ে বাচ্চাকে খাওয়াবেন, এটাও খাওয়াতে পারেন। এগুলো হচ্ছে মায়ের সুবিধা মতো, মায়ের সুবিধা মতো তুমি যে কোনো কমফোর্টেবল পজিশন নিতে পারেন। তবে প্রথম যে আমি বললাম বসে এভাবে, এটা হচ্ছে নর্মাল পজিশন, বেশিরভাগ মায়েরা এভাবে খাওয়াতে পারেন। আর কেউ কেউ শুয়ে খাওয়াতে পছন্দ করেন, তবে আমরা শুয়ে খাওয়াতে মা খুব বেশি অ্যাডভোকেট করি না, কারণ অনেক সময় বাচ্চা নাকে মুখে উঠে যেতে পারে। এটার জন্য আপনার বসে খাওয়ানোটাই ভালো। এইটা হলো কিভাবে আপনি মা বুকের দুধ খাওয়াবার সময় বসবেন। এখন আমি আসছি মা সঠিক সংযোগ। আপনি ধরলেন বাচ্চাটাকে, কিন্তু বাচ্চাটাকে আপনি বাচ্চার স্তনের বোটা স্তনের সাথে বাচ্চা কীভাবে সংযোগ করবেন, এটাকে আমরা বলি সঠিক সংযোগ। সঠিক আমরা ধরলাম, তারপরে সঠিক সংযোগ করাবো। আপনারা একটু খেয়াল করেন মা, আমি নাম বলছি। সঠিক সংযোগের জন্য প্রথমে আপনি যে নিপলটা, এই নিপলটা বাচ্চার ওপর ছোটে লাগাবেন। লাগালে কি হবে, বাচ্চা হা করবে, ও বুঝবে ওর খাওয়া পাচ্ছে, খাওয়া পাবে, ও খাওয়া পেলেই ও বুঝবে, তখন ও হা করবে। যখনই হা করবে তখনই বাচ্চাটাকে আপনার দিকে ঠেলে নেবেন, এভাবে নিয়ে নেবেন। আপনি ঝুঁকে পড়বেন না, কিন্তু ঝুঁকে পড়লে আপনার ব্যাক আরাম হবে না। যখনই ঠোঁট লাগাবেন বাচ্চা হা করবে, হা করা মাত্রই আপনার বাচ্চাটাকে এদিকে নিয়ে নেবেন। তাহলে কি হবে, বড় হা করলে এই আপনার যে স্তনের যে কালো অংশটা আছে, এই কালো অংশটা বেশিরভাগ অংশ বাচ্চার মুখের ভেতরে চলে যাবে। এই যে কালো অংশটুকু আছে এখানে কিন্তু দুধ জমা থাকে, আর যে নিপল যেটা আছে এটা দিয়ে শুধুমাত্র দুধটা বের হয়ে আসে। যদি আপনি বাচ্চার মুখ বড় খোলার আগেই জোর করে ওর মুখে বোটা ঢুকিয়ে দেন, তাহলে কিন্তু বাচ্চা শুধুমাত্র বোটা খাবে। বোটা খেলে কিন্তু ওর দুধ পাবে না, কারণ বোটার মধ্যে শুধু নালিটুকু আছে, দুধ জমা আছে এখানে। এখানে চাপ দিলে কি হবে, যতবার টান দেবে দুধ পাওয়ার জন্য ও দুধ পাবে না। তা টানতে টানতে আপনার দুধ ছিলে যাবে, বোটা ছিঁড়ে যাবে, যেটাকে আমরা বলি সোর নিপল। এইটা সবসময় মায়েদের সবচেয়ে কমন সমস্যা, যে বাচ্চা সঠিকভাবে বুকে লাগানো হচ্ছে না, এই যে কালো অংশ সহ বাচ্চার মুখে ঢুকানো হচ্ছে না। তার জন্য মা শুধুমাত্র বোটা খাওয়ালেই টানতে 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 বাচ্চা দুধ পাচ্ছে না, সো আরও টানছে, তার জন্য বোটা ছিলে যাচ্ছে। এই দুধ এই বোটা ছিলে যাবে এবং গোড়াটা ছিলে যাবে, তাতে করে মা ব্যথা পাচ্ছেন। ব্যথা পেলে মা আর বাচ্চাকে দুধ খাওয়াতে পারছেন না। এই দুটো কারণেই কিন্তু বেশিরভাগ সময় বাচ্চারা মা সম্পূর্ণ শুধুমাত্র 6 মাস, যেটাকে আমরা বলি এক্সক্লুসিভ Breastfeeding, করাতে পারছেন না। তাহলে কিভাবে ধরবেন? আমি যেটা বললাম যে আপনি আরামে বসলেন, তারপরে এই নিপলটা বাচ্চা লাগাবেন, বাচ্চা বড় হা করবে, বাচ্চাকে ঢুকাই দিলেন। তারপরে কি করতে, এবং এমনভাবে ঢুকাবেন তখন দেখা যাবে যে বাচ্চার চিন, এই যে থুতনিটা আপনার স্তনের লেগে থাকবে, একদম লেগে থাকবে, লেগে থাকবে, পুরা কালো অংশ বাচ্চার মুখের ভিতরে ঢুকে যাবে। এবং যখন বাচ্চা দুধ টান দিবে তখন এই কালো অংশের উপর চাপ পড়বে, আপনার বোটার উপর কোনো চাপ পড়বে না, কিন্তু আপনি বুঝতে পারবেন যে বাচ্চা দুধ পাচ্ছে এবং ওর মুখ ভরে দুধ পাচ্ছে, গালটা ফুলে আসবে এবং ঠোঁটের মানে নিচে ঠোঁটটা, বাচ্চার নিচে ঠোঁটটা মানে এরকম হয়ে যাবে, কার্লড আউটওয়ার্ড বলি আমরা, এরকম হয়ে যাবে, মানে হা করে খাওয়াচ্ছে, বড় হা করে খাওয়াচ্ছে, কার্লড আউটওয়ার্ডস হয়ে যাবে। সো বাচ্চা বেশিরভাগ কালো অংশকে ধরে নিচ্ছে, তাতে করে মা মোটেও ব্যথা পাবেন না, কিন্তু বাচ্চা পর্যাপ্ত দুধ পাবে। তাহলে এই দুটো হচ্ছে আমাদের সঠিকভাবে বসা এবং সঠিকভাবে শিশুকে মায়ের স্তনে সংযোগ করানো।
আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এইভাবে খাওয়ালে বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে, পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ খাওয়াতে আপনাদের কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যায় মনে করেন যে আপনি খাওয়াতে পারছেন না, তাহলে আপনারা কোনো শিশু বিশেষজ্ঞ, নবজাতক বিশেষজ্ঞ কিংবা ডাক্তারের কাছে গেলে হয়তো ওনারা আপনাদেরকে এই নিয়মগুলো আবার সরাসরি দেখায় দিতে পারবেন। মায়েরা, আপনারা সবাই আপনার শিশুকে 6 মাস শুধুমাত্র বুকের দুধ খাওয়ান, এই আশা নিয়ে আমি আপনাদেরকে আজকে এখানে শেষ করছি। আমার বক্তব্য শোনার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।